আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি আবির হাসান, চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে, এটা রাজশাহী বিভাগে, অবশ্যই বাংলাদেশে। আমার phone number zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। বাংলাদেশে যে কোনো প্রান্তে ফোন করে এবং ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন এবং ডিটেলস নেবেন কবুতরে এবং অবশ্যই সংগ্রহ করবেন। ডেলিভারি সারা বাংলাদেশে দিতে পারবো বাসের মাধ্যমে, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক চলুন ভিডিওটা শুরু করা যাক। দর্শক ভিডিও শুরুতেই থাকছে এক জোড়া রানিং ইয়েলো লাহোরি। হ্যাঁ, কবুতর জোড়া খুবই সুন্দর, সংগ্রহ করতে পারবেন, খুবই কম দামে দিব ইনশাল্লাহ, অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় এই লাহোরি জোড়াটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ফোন দিবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কবুতর কবুতর যে কোনো কবুতর নেবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন অথবা সরাসরি ফোন দিবেন এবং কবুতর জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক আরেক জোড়া খুবই সুন্দর কবুতর, হলুদ বাগদাদি হোমার। সচরাচর দেখা যায় না দর্শক, আপনারা হয়তো অনেকের ভিডিও দেখেন, খুব কম দেখতে পাবেন দর্শক, আপনারাও জানেন, অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র দুই হাজার সাতশত টাকা। তো দর্শক আজকে অনেক কম দামেও কিছু কবুতর থাকবে, কিছু বেশি দামে থাকবে, তো পুরো ভিডিওটা দেখবেন। আপনারা কম দামে যারা কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক কমে কবুতর আছে কিছু সংগ্রহ করবেন দর্শক। তো দর্শক এই কবুতর জোড়া নিয়ে নেবেন, অনলি আপনাদের জন্য রেখেছি সাতাশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া সাদা বোম্বাই। হ্যাঁ, বর্তমানে বোম্বাই কবুতরের চাহিদা একটু বেশি, যারা জানেন তারা নেবেন অবশ্যই। দাম মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলেই রানিং বোম্বাই জোড়া সংগ্রহ করতে পারবেন, অবশ্যই সংগ্রহ করবেন। ডিম বাচ্চা সব ওকে আছে, কয়েকদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে দর্শক, অবশ্যই নেবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন দর্শক এক পেয়ার রানিং তুরিবাজ, টাইগার কালার তুরিবাজ। সচরাচর এখন টাইগার কমই দেখা যায়। হ্যাঁ, অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করবেন, দাম মাত্র চার হাজার পাঁচশত টাকা। আমি বাজির ভিডিও দিয়ে দিচ্ছি, এগুলা নিচে হাততালি দিলে বাজি দেয়, আবার পায়ের শব্দ করলেও বাজি দেয়। চলুন ভিডিওটা দেখা যাক দর্শক। এই যে দর্শক, যার খামার থেকে নিয়ে এসেছি আমি বাজি দেখে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা চাইনিজ আউল, এক ভাই নিতে চেয়েছিল, হ্যাঁ সে পরে নেয়নি, সেও ইউটিউবে ভিডিও দেয়, তো আমি নাম বলছি না, তো আপনারা এটা করবেন না দর্শক। আপনার জন্য আমি হয়তো অন্য কাউকে দিই না, কিন্তু পরে আপনারা যদি না নেন আপনাদের সমস্যা থাকতেই পারে, সেটা আগে বলবেন। এই চাইনিজ আউল জোড়া নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা হলে, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখছেন এক আরেক জোড়া আউল, সাদাটা মাদি এবং হলুদটা নর। এগুলোর থেকে টাইগারও বাচ্চা পাবেন ইনশাল্লাহ, আমি সেটা ভেবে পেয়ার করেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। অনেকে এগুলো চরেরা বলে বিক্রি করে, তো না দর্শক, আউলেরই ডিমান্ড অনেক, আউল যেটা কবুতর সেটা বলে বিক্রি করবেন, অবশ্যই সংগ্রহ করবেন এই চাইনিজ আউল জোড়া, দাম মাত্র আঠারোশো টাকা, অবশ্যই দামাদামি করবেন না।
এখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া চেকার লাহোরি। বলে দিই দর্শক, নরের পাখাতে কয়েকটা রুম সাদা আছে এবং নরমাদির গ্যারেন্টি আছে। মাদিটা নিউ অ্যাডাল্ট, নরটা রানিং, অবশ্যই নরমাদির গ্যারেন্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র আঠারোশো টাকা হলে এই রানিং জোড়াটা, সরি নিউ অ্যাডাল্ট মাদি এবং রানিং নর, এই নতুন জোড়াটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই নরমাদির গ্যারেন্টি থাকছে দর্শক আপনাদের জন্য। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কর্মনা, ব্ল্যাক এবং চকলেট কালার, এই জোড়াটা নিতে পারবেন দর্শক, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। দাম মাত্র আসলে না, এটা বেশি, কিন্তু বর্তমানে কর্মনার দাম খুব বেশি, আপনারা ভালোভাবে জানেন দর্শক। অবশ্যই সংগ্রহ করবেন, দাম হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। অবশ্যই সবগুলো কবুতর সংগ্রহ করবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। শেষে অফার আছে, তার আগে কিছু কবুতর আছে একটু দাম বেশি, আমি বেশি দিয়ে কিনেছি। তার মধ্যে অন্যতম এই টাইগার এবং টাইগার শোকিং মাদিগুলা, দুইটাই মাদি নিতে পারবেন। একসাথে নিলে চার হাজার পাঁচশত টাকা আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা। দুইটা একসাথে নিলে আমি হয়তো ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবো দর্শক। অবশ্যই সংগ্রহ করবেন এই দুইটা রানিং মাদি। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শোকিং, হ্যাঁ এগুলো আমি ডিম থেকে উঠিয়ে ভিডিও করছি, আপনাদের ডিম সহ ভিডিও দিচ্ছি। ডিম থেকে নিতে পারবেন, জমা ডিম থেকে। এই রানিং জোড়াটা তিন হাজার আটশো আটশত টাকা। দামাদামি করবেন না দর্শক, আমি আপনাদের জন্য দাম দিয়ে কালেকশান করেছি আপনাদের ডিমান্ডের জন্য। যে দেখতে পাচ্ছেন দর্শক ডিমে আছে এই কবুতর জোড়া, ডিম থেকে উঠে আমি ভিডিও করেছি আপনাদের জন্য। অবশ্যই ডিম থেকে নিতে পারবেন, দাম মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশত টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং মুন্ডিয়ান বিগ সাইজ, অবশ্যই রানিং জোড়াটা সংগ্রহ করবেন, দাম মাত্র চার হাজার পাঁচশত টাকা। হ্যাঁ দর্শক আপনারা সংগ্রহ করবেন সবগুলো কবুতর। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই যে আরেকটা ভিডিও দিয়ে দিলাম, অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক আজকে ভিডিও শেষ করব, এই কবুতর জোড়ার দাম বলে নিচ্ছি, তার তার আগে কিছু কথা বলে নিই। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক পরিশ্রম করে ভিডিও বানাই, কবুতর তো কালেকশান করতেই হয়। এই রানিং এই সরি এই বাচ বেবি পেয়ারটা অনলি আটশো টাকা হলে নিতে পারবেন।